এটা যদি তাদের নিজস্ব সম্পত্তি হয়, তাদের ঘর হয়, তাহলে ওরা দেখাক, সরকারের কাছে যাক, যাইয়া বলুক যে এই জায়গা তাদের নিজস্ব সম্পত্তি, আমরা ছেড়ে দিয়ে চলে যাব। এটা এখন সরকারি সম্পত্তি। সরকারের সাথে আমরা কথা বললে দেখব, যদি আমাদেরকে অফিস করতে দেয় আমরা করব, না হলে এটা সরকার নিয়ে যাবে। একজন জুলাই যোদ্ধা বেঁচে থাকার আগ পর্যন্ত, মরে যাওয়ার আগ পর্যন্ত এখান থেকে এটা আর নিতে পারবে না আওয়ামী লীগ। আপনারা ভুল দেখেছেন, দেখেন ওরা এখানে আসছিল মিছিল করার জন্য, আমরা একে একে 11 জনকে আমরা পাকড়াও করেছি, বোম সহ ধরেছি, ধরে আমরা পুলিশের হাতে সোপর্দ করেছি। এখানে আমাদের কন্টিনিউ পাহারায় লোক থাকে, এটা হইতে দেব না। আওয়ামী লীগকে এখানে অফিস পুনরায় করতে দেব না। কালকে মনে হয় 50 জনের মতো একটা টিম এসে মিছিল করতে চাইছিল, আমরা ওদেরকে ধরে ফেলছি। এর ভিতরে চারজন ধরছি, বাকিরা পালিয়ে গেছে। পর্যায়ক্রমে ওরা 11 জন আসছিল, বরাবর 11 জনকে আমরা ধরেছি। আমরা তো এক একজন এক এক জায়গায় বসেছিলাম, ওরা আসবে আমরা জানি। তাই এখন বিষয়টা হচ্ছে ওরা 50-100 জন আসলেও আমাদের হাত থেকে বেঁচে এখান থেকে যাইতে পারবে না। সেটা যদি তাদের নিজস্ব সম্পত্তি হয়, তাদের ঘর হয়, তাহলে ওরা দেখাক, সরকারের কাছে যাক, যাইয়া বলুক যে এই জায়গা তাদের নিজস্ব সম্পত্তি, আমরা ছেড়ে দিয়ে চলে যাব। এটা সম্পূর্ণ লুটতরাজ, এটা আওয়ামী লীগ ফেসিবাদ এটাকে জবরদখল করেছিল। এটা এখন সরকারি সম্পত্তি, এখন এটা সরকারের কাছে যাবে। আর সরকারের সাথে আমরা কথা বললে দেখব, যদি আমাদেরকে অফিস করতে দেয় আমরা করব, না হলে এটা সরকার নিয়ে যাবে। জুলাই যোদ্ধাদের কার্যালয় এখন যে এই জিনিসটা নিচে কারা নিয়ে গেছে? জুলাই যোদ্ধারা। জুলাই যোদ্ধারা কার্যালয় করবে, এটা সম্ভাব্য। এখন যদি সরকার যদি চায় তো আমরা এখানে কার্যালয় করব, না হলে ছেড়ে দিয়ে চলে যাব। এটা এই মুহূর্ত থেকে আর হচ্ছে না, এটা হয়েছে আমরাও দেখেছি, আপনারা মিডিয়ারাই আমাদেরকে দেখাইছেন। এটা দেখানোর কারণে আমাদের কাছে খুব খারাপ লাগছে যে একটা সরকারি সম্পত্তির মধ্যে এইভাবে অবহেলা করবে। এখনও মানুষ আওয়ামী লীগকে ভয় পায়, এখনও ভয় পায়। আওয়ামী লীগ যা করেছে তার তো আগে বিচার হওয়া উচিত। বিচারের আগ পর্যন্ত এটা আমাদের কাছেই থাকবে এবং সরকার চালিয়ে নিয়ে যাবে। বিচারের পরে যদি আওয়ামী লীগ উল্লেখযোগ্য ওদের কাগজপত্র দেখাইতে পারে, ভালো কথা, ওদের সম্পত্তি ওরা নিয়ে যাবে, যদি ওদের সম্পত্তি হয়ে থাকে। এই সম্পত্তি রাষ্ট্রের। একজন জুলাই যোদ্ধা বেঁচে থাকার আগ পর্যন্ত, মরে যাওয়ার আগ পর্যন্ত এখান থেকে এটা আর নিতে পারবে না আওয়ামী লীগ। আমরা তো না করি নাই, আসতে বলি নাই যে আসিয়েন না, এটা বলি নাই। আসুক না, দেখি না, আসুক, দেখবো, আমরাও দেখবো। চোরাগুপ্তা হামলা করে হয়তো আমাদেরকে হত্যা করতে পারবে, এর বাইরে কিছু না। একজনকে হত্যা করলে 100 জন দাঁড়াবে। ভাইয়া, এখানেও করছে, আমরা দেখেছি এবং ধরেছি বোমাসহ। অবশ্যই প্রশাসন ব্যবস্থা নিয়েছে। প্রশাসন এখন আওয়ামী লীগের বিরুদ্ধে, যেহেতু সরকার, এই দেশের সরকার এটা প্রজ্ঞাপন জারি করেছে, তাদের সকল কার্যক্রম বন্ধ, তাহলে তো ওরা কার্যক্রম চালাইতে পারে না। এটা এখন প্রশাসন কেন, দেশ, জাতি, দেশের মানুষ সবারই এই মুহূর্ত থেকে সরকারি আইন মেনে চলা উচিত এবং এদেরকে প্রতিরোধ করা উচিত, এদেরকে ধরে ধরে প্রশাসনের হাতে দেওয়া উচিত। 4 জানুয়ারি থেকে অংশগ্রহণ করি। আমি একজন পরিবহন শ্রমিক, পরিবহনের সাথে যুক্ত। আমি সেই পরিবহনের যত সব কার্যক্রম ছিল সব কার্যক্রমে অংশগ্রহণ করছি। আমি বারে বারে 18 তারিখে আর্মি কারফিউতে আর্মির মাইর খেয়েছি। তারপরে আমি এই 19 তারিখে টিয়ারশেল খেয়েছি। আমি 24 তারিখে টিয়ারশেল খাইছি, 28 তারিখে আমি মাইর খাইছি, তারপরে আমার এলাকার কমিশনার আমাকে পিটাইছে, আমার একটা কারখানা ছিল ফার্নিচারের, সেটা লুটদন করে নিয়ে গেছে, তারপরে আমার যে মালামাল সেগুলিও লুটদন করে নিয়ে গেছে। আমার ফ্যামিলির প্রায় আমার ছেলে এবং মেয়ে, একজন ক্লাস 9-এ পড়ে, একজন এসএসসি পরীক্ষা দিয়েছে এবার, তারাও আন্দোলনে অংশগ্রহণ করার কারণে আমাদের উপরে এই নির্যাতনগুলি হয়।